দেখো, আমরা ratio র নর্মালি পার্টগুলো দেখেছি, কিন্তু এরকম fraction ratio র পার্টটা কিন্তু আগে বলিনি। এটা দেখো, এ আর বি এর ratio আছে হাফ is to 3-এর 8। তো আমরা যদি এটা গুণ করে দিই, 8 একে 8, 3 দুয়ে 6, ওকে। এটা কি 9 একে 9, 5 তিনে 15, 5 চারে 20, 6 তিনে 18, ওকে। এটাকে ছোট করলে 2 চারে 8, 2 তিনে 6, 3 তিনে 9, 3 পাঁচে 15, আর 2 দশে 20, 2 9 18, ওকে। এবার 4 3 3 5 10 9, এখানে 5 আর এটা 3 দিয়ে ফিল আপ হবে, এখানে 3 আর এখানে 10 দিয়ে ফিল আপ হবে, এ বি সি ডি। তাহলে 4 তিনে 12 দশে 120, 3 তিনে 9 দশে 90, ওকে, 5 তিনে 15 150, 5 তিনে 15, 15 9 135। ক্লিয়ার? লঘিষ্ঠ আকারে করলে কি হবে 35। এইটা হচ্ছে এ বি সি ডির ratio. ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। এরকম আরও ক্লাস পেতে চ্যানেলটিকে ডেইলি ফলো করো। Thank you.